দলিল বাতিল করা যায় কিনা? অনেকেই চাচ্ছেন যে একটি দলিল বাতিল করতে চান, তো একটি দলিল বাতিল করার নিয়মটা কি, কখন একটি দলিল বাতিল করতে পারবেন, কখন দলিল বাতিল করার মামলা করা যায়, এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্র ফেসবুক পেজে আমি Kazi Humayun Kabir, advocate, Bangladesh supreme কোর্টে এই মুহূর্তে আছি। সবার পছন্দের ফেসবুক পেজ উকিল বাড়ী আইন সহায়তা কেন্দ্রে। সবাই ভিডিওটা শেয়ার করে দেন যেন সবাই জানতে পারে, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট একটি ভিডিও আজকে আপনি আপলোড করছি। সেটা হচ্ছে দলিল বাতিল করার নিয়ম বা দলিল বাতিল হবে কিভাবে, দলিল বাতিলের মামলা কোথায় করবেন, দলিল বাতিল কে চাইতে পারে, দলিল বাতিল কিভাবে হয়, এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। মনে রাখবেন যে আপনার বাবার সম্পত্তি কিংবা আপনার সম্পত্তি অনেকে আছে ভুয়া দলিল করে, জাল দলিল করে নিয়ে যায়, কিংবা দেখা যাচ্ছে আপনার বাবার বা আপনার দাদার সম্পত্তি এতদিন আপনার বুক দখলে ছিল, এখন কেউ একজন এসে একটা দলিল দেখাচ্ছে যে আপনার দাদা এটা বিক্রি করে ফেলছিল অনেক আগে, এত বছর জমিতে আসে না, কিন্তু এখন একটা দলিল নিয়ে এসে কয় যে আপনার দাদা তো এটা আমার কাছে বিক্রি করছিল। এখন এই যে দলিলটা দেখাচ্ছে, এই দলিলটা যদি থাকে তাহলে আপনার জন্য ক্ষতি হবে, এই জন্য আপনি এই দলিলটা বাতিল চাচ্ছেন কিংবা এই দলিলটা অকার্যকর চাচ্ছেন। তাহলে এই দলিলটা বাতিল করার নিয়মটা কি, কিভাবে আবেদন করবেন, কোথায় করবেন, কতদিন সময় রাখতে পারে, এই বিষয়টা নিয়ে আমি আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই মনোযোগ সহকারে শুনুন। মনে রাখবেন, যে দলিলটা ভুয়া জাল বা যে দলিলটা আপনার কাছে মনে হয় এটা সন্দেহাতীত, এই দলিলটা সঠিক দলিল না, এরকম যদি আপনার মনে হয়, তাহলে এই দলিলের দাতা কিংবা গ্রহীতা যদি আপনি হন, তাহলে আপনি দলিল বাতিলের মামলা করতে পারবেন। দেখা যাচ্ছে কেউ একজন আমার জমি দেখাইছে যে আমি তার কাছে বিক্রি করছি, কিন্তু আমি জানি সেটা বিক্রি করি না, এই ক্ষেত্রে আমি এই দলিলটা বাতিল চাইতে পারবো। ঠিক আছে, দাতা বা গ্রহীতা এই দলিলটা বাতিল চাইতে পারবে, এই জন্য সে দেওয়া নিয়ে আদালতে মামলা করতে করে এই দলিলটা বাতিল করতে পারবে। কিন্তু দেখা যাচ্ছে যদি এটা আপনার দাদার সম্পত্তি, মানে আপনার দাদা জমিটা ওর কাছে বিক্রি করছে কিংবা আপনার বাবা জমিটা ওর কাছে বিক্রি করছে, এরকম যদি দেখা যায় যে দলিলের দাতা হচ্ছে আপনার দাদা বা দাতা দাতা হচ্ছে আপনার বাবা, এক্ষেত্রে আপনি তো দাতাও নন গ্রহীতাও নন, তাহলে আপনি কীভাবে বাতিল চাইবেন? এক্ষেত্রে আপনাকে এই দলিলটা অকার্যকর, ভুয়া, জাল, জালিয়াতি করে সৃজন করেছে মর্মে আদালতে একটি ঘোষণামূলক মোকদ্দমা করতে হবে যে এই দলিলটা সত্য নয়, দলিলটা মিথ্যা, ভুয়া, জাল, তাই এই দলিলটা অকার্যকর, আপনার উপর কার্যকর বাধ্যকর না, এই মর্মে আপনি আদালতে একটা ঘোষণামূলক মামলা করতে হবে।
করে এই এবং এই অর্ডারটা যেন ভলিউমে, রেজিস্ট্রি অফিসের ভলিউমে লিপিবদ্ধ হয়, এই জন্য আপনাকে একটা প্রার্থনা করতে হবে। এভাবে আপনি যখন বিজ্ঞ দেওয়ানি আদালতে একজন অ্যাডভোকেটের মাধ্যমে যখন দলিল বাতিলের মামলা করবেন বা দলিল অকার্যকর ঘোষণার মামলা করবেন, করার পরে আদালত ওই পক্ষকে, যিনি এই দলিলটা সাবমিট করেছেন, ওই পক্ষকে নোটিশ করবেন। নোটিশ করার পর ওই পক্ষ আদালতে এসে যদি প্রমাণ করতে পারে এটা সত্য, তাহলে সত্য, আর যদি প্রমাণ না করতে পারে তাহলে মিথ্যা দলিল প্রমাণিত হবে। কারণ দলিলের মধ্যে যে টিপসই আছে, যে স্বাক্ষর আছে, এগুলা যখন এক্সপার্টে যাবে, অর্থাৎ আদালত কিন্তু এগুলা এক্সপার্টে পাঠাবে। এক্সপার্ট মানে হচ্ছে যারা এই দলিলের মধ্যে টিপসই পরীক্ষা করে দেখবে সঠিক কিনা, সিগনেচার পরীক্ষা করে দেখবে সঠিক কিনা। এটা কিভাবে পরীক্ষা করবে? আপনার দাদা যদি পুরনো কোনো দলিল থাকে ওইটা দিতে হবে, কিংবা আপনার দাদা যদি কোথাও কোনো সাইন থাকে ওইগুলা দিতে হবে। ওইগুলোর সাথে ম্যাচ করে যদি দেখা যায় দলিলের টিপসইটা সঠিক, তাহলে দলিল সত্য, দলিল বাতিল করতে পারবেন না। আর যদি দেখা যায় দলিলের টিপসই ভুয়া, দলিলের স্বাক্ষরের সাথে ওনার অন্য স্বাক্ষরের মিল নাই, তাহলে এই দলিলটি ভুয়া মর্মে প্রমাণিত হবে এবং এই দলিলটা বাতিল হবে। তাহলে কি করতে হবে? দেওয়ানি আদালতে দলিল বাতিলের মামলা করে একটি দলিল আপনি বাতিল করতে পারেন। এটা হেবা দলিল হোক, কিংবা এটা সাবকাবলা দলিল হোক, কিংবা এটা এওয়াজ বদল দলিল হোক, কিংবা এটা দান দলিল হোক, যে দলিল হোক না কেন বাতিল করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।